আজ আমার সাথে ছেলে যে বাজার করলো, মাশাআল্লাহ, নিয়ে আসলো।
কয়টা ইলিশ? পাঁচটা ইলিশ।
আর এক মাস পরেই তো রোজা, সেজন্য এগুলোকে ফ্রোজেন করে রেখে দেবো।
আম্মুকে পানি দাও গ্লাস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালবেলা নাস্তা খেতে নিয়েছি, ব্রেড, ডিম, চা। আসলে গতকালকে আমি অনেক অসুস্থ ছিলাম। গতকালকে হচ্ছে গিয়ে আমরা যে পরশুদিন কেএফসি খেয়েছিলাম, ওই কেএফসি খাওয়ার কারণে গতকালকে আমার পেটে প্রচুর ব্যথা ছিল এবং তারপরে আমার বাথরুম হয়েছিল প্রায় অনেকবার। তো এটা কেন বুঝলাম আমি বলি, আমি আর সারাদিনে তেমন কিছু খাইনি, কেএফসি খেয়েছি এবং আরও একদিন, দুই দিন, আরও দুই দিন আফিফ কেএফসি খেয়ে এসে বাসায় বলেছে যে, "আম্মু, কেএফসি খেলে না আমার সমস্যা হয়।" আমি বলছি, "কেন?" বলে, "জানি না, এখানে কেএফসি খেলে আমার পেটে ব্যথা হয় আর বাথরুম হয়।" তো এটা ও যখন বলেছে যে ওর টয়লেট হয়, তো সেই জন্য আমিও তখন একটু মানে ইয়া হয়েছে, বলেছে, "ঠিক আছে, তুমি তোমার যেহেতু বরিশালেরটা স্যুট করে না, তুমি খেও না।" তো যাই হোক, আমরা যে রিয়াদে খেতাম কেএফসি, সে অনেক ভালো ছিল। আর তখন তো কেএফসির ব্যাপারে কোনো ইয়া ছিল না, অবজেকশন ছিল না, কিছু না, আমরা খুব মজা করে খেতাম। কিন্তু এখন তো বাংলাদেশে এসে ঢাকায় দুই তিনবার খেয়েছিলাম, এখন বরিশালেও তো দিয়ে দিয়েছে কেএফসি। কিন্তু বরিশালের কেএফসি আফিফ 3 দিন খেয়েছে মোট, কাল পরশুরটা সহ তিন দিনই আফিফের পেটের প্রবলেম হয়েছে এবং আমার গতকালকে অনেক প্রবলেম ছিল। তো এই প্রবলেমের কারণে দেখা গেছে যে মানে আমি সারাটা দিন অনেক টায়ার্ড ছিলাম। আম্মা কল দিয়ে বলল যে স্যালাইন ওয়াটার খেতে, তারপরে বলছে শুধু স্যালাইন ওয়াটার খাও আর জাউ ভাত টাত এগুলো খাও, ঠিক হয়ে যাবে, লাউ তরকারি খাও। তো আমি আসলে কিছুই খাইনি, কারণ যেটাই খাবো আমার করে খেতে হবে, আর আমার শরীরে সেই শক্তি ছিল না যে আমি করে করে খাবো। তারপরও আমি বাচ্চাদেরকে খাবার যেহেতু রান্না করা ছিল, আমি ওদের গরম করে খাবার দিয়েছি, ওরা খেয়েছে, বা আমি ওদের নাস্তা দিয়েছি, সবই করেছি, কিন্তু আমি আমার নিজের জন্য কিছু করতে পারিনি। যাই হোক, এখন আমি বলছি, পরশু দিনের আগের দিন, 3 দিন আগে আমার তোমাদের ভিডিওটা দেখেছিলা যে আমি টমেটো আর গাজর নিয়ে এসেছিলাম। তো আর এক মাস বাকি আছে আমাদের রমজানের, 1 মাস 7-8 দিন মনে হয় এরকমের। তো আমি ভাবলাম টমেটো বেশি করে কিনে নিয়ে যাই। তো বেশি কিনতে পারিনি, 2 কেজি কিনেছি, অতিরিক্ত কিনেই বা লাভ কি। আর গাজরও কিনেছি ওই রকমের 1.5 কেজি, 2 কেজি, 2 কেজি গাজর। তো আমি টমেটোগুলোকে ফ্রোজেন করে রেখে দেবো। রমজানে অনেক সময় দেখা যায় দাম বেড়ে যায়, বা দাম বাড়ুক আর না বাড়ুক, মেইন কথা অনেক সময় দেখা যায় দোকানে যেতে চায় না, বিকেলে রোজা রেখে একটু ক্লান্ত লাগে, তখন দেখা যায় হুট করে একটা কিছু বানাবো, টমেটোর দরকার, তো থাকলে ফ্রিজে তখন সেটা ইউজ করা যায়, এই জন্য। তো এই জন্যই আমি টমেটোগুলোকে প্রসেস করে রেখে দেবো ফ্রিজে, আর গাজরগুলো সেম রেখে দেবো। আর কাঁচামরিচ এনেছি, সেটাও একটু পরে ধুয়ে সেটাও আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, কারণ কাঁচামরিচটা রাখা খুবই জরুরি। কাজের সময় দেখা যায় মনে থাকে না কাঁচামরিচের কেনার কথা, তখন দেখা যায় রান্না করতে নিয়েছি, আল্লাহ কাঁচামরিচই তো নাই, তখন দেখা যায় একটা প্রবলেম হয়ে যায়। আসলে কি সব কাজ তো আমি বেশিরভাগই এইসব কাজ আমিই করি, একার হাতে করি। তো দেখা যায় আমি যখন বাজার সদাই করি আমার অনেক সময় মনে থাকে না। আমার অনেক আপুরা বলে যে আপু সবসময় একটা লিস্ট করে নিবা বাজারে যাওয়ার সময়, কিন্তু লিস্ট করে নিলেও দেখা যায় ওই লিস্টেও ভুল হয়ে যায়। আবার দেখা যায় লিস্ট নিতে নিতে বাজার করতে করতে লিস্ট যে কোথায় চলে যায় লিস্ট করে খুঁজেই পাই না। তো যাই হোক, এখন আমি দেখো টমেটোগুলোকে একটু সরিয়ে সরিয়ে এভাবে করে ডিপে রেখে দেবো। তারপর যখন শক্ত হবে তখন একটা বক্স বা জিপ ব্যাগ, যেটা জিপ লকগুলোকে ভরে রেখে দেবো। তো জিপ লকগুলো আমার এখন নেই বাসায়, স্বপ্নতে পাওয়া যায় কিনতে। আমি কাল পরশু দেখি যদি পারি এটা নিয়ে নেবো নে। আর কিছু টমেটো আমি কুচি কুচি করে রেখে দিচ্ছি, তাতে সুবিধা হয় কি, মানে তুমি রান্না করতে নিয়েছো, বক্সটা এনে যদি ছোট ছুরি দিয়ে এটা গুঁতা দাও তাহলেই কিন্তু এটা ফাঁকা ফাঁকা হয়ে বের হয়ে আসে। তখন দেখা যায় ওইটা তুমি তরকারি যে কোনো কিছুতে ফ্রোজেনটাই দিয়ে দিতে পারবা ঢেলে। মরিচটা ওয়াশ করে রেখেছি, মরিচের বোটা ফেলে এখন না, মরিচটা যখন শুকাবে বোটা ফেলে ডিপে রেখে দেবো। তো মরিচ কিন্তু ভেজা অবস্থায় রাখবো না, শুকালে পর বা কিছু দিয়ে মুছে নেব, মুছে তারপরে বোট ফেলে তারপর রেখে দেবো। আর গাজর বিকেলে করব, এখন ইচ্ছা করছে না, আর না করলেও আজকে পানি ঝরবে কালকে করব, এইরকম আর কি। তো আমি এগুলো নিয়ে ফ্রিজে রেখে দিই। এরপরে দেখা যাবে কাজ মানে যেটা যেটা কাজ এগিয়ে রাখা যায়। ফ্রোজেন আইটেমও করবো কয়েকদিন পরে, রোজার যে ফ্রোজেন আইটেমগুলো করতে হবে সেগুলো কয়েকদিন পর শুরু করে দেব। তো এদিকে জোহরের পরে আমি সবসময় যেটা করি, আমাকে তোমরাও বলেছো সবসময় আসিফকে দোয়া পরে ফু দেবে, তো সূরা ফাতিহা 3 কুল পরে আমি সবসময় ওকে ফু দেই। এটা এখন না, তো আমি আগের থেকেই করি। আজকে জাস্ট তোমাদের দেখানোর জন্য আমি এটা করলাম, করে দিলাম। পানিতেও ফু দিয়ে আমি দেই, এটা আমি ভুল করি না, কারণ এত কমেন্টে আমি আসলে লিখতে গেলে তো অনেক টাইম লাগে, যার জন্য আমি দেখিয়েই দিলাম। তো এভাবে করে যতবারও পানি খেয়ে চেষ্টা করি দোয়া পরে ফু দিয়ে পানিটা দিতে, ও খায়। যেমন এর আগে খেত না, দিলেও খেত না, সন্দেহ করতো, এখন আবার দেখি একটু খায়, যার জন্য দেয়। আর আগে দিতাম কি একটু দূরে সরে, হ্যাঁ, ও যাতে না দেখে পানিটা নিয়ে এসে বলতাম না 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 পানি খাও, তো বুঝতো না, তখন ইয়ে করতো। যাই হোক, এই গেছে। তো দুপুরের খাবার হচ্ছে একটু বেগুন ভর্তা করেছিলাম, আর বেগুন ভেজে তারপরে যে ভর্তাটা করে না ওইটা, তবে অল্প তেল দিয়ে ভেজেছি, ফ্রাই প্যানে করেছি তো তেল বেশি দেওয়া লাগে না। বেগুন যদি তুমি পানিতে অনেক টাইম লবণ পানিতে টুবিয়ে রাখো, তারপরে তুমি যদি বেগুনটা ভাজো তাহলে বেগুনে তেল খাবে না, তখন দেখা যাবে অল্প তেল দিয়ে বেগুন ভাজতে পারবা।
আমাকে একটু পানি দাও আব্বু। আম্মুকে পানি দাও গ্লাস। ওই পাশে একটা জগ আছে, পেছনের জগটায় পানি আছে, ওইটা নিয়ে আসো। আম্মুর গ্লাসে, হ্যাঁ পেছনে জগ আছে, ওইখান থেকে নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দাও ঢেলে।
বাস বাস বাস, আর না আর না আর না, ওইটুকুই দাও, ওইটুকুই দাও। এখানে রাখো। আমরা কোথায় যাচ্ছি বলো? কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি বলো? একটু ঘুরতে যাচ্ছি বলো। বাজারও করবো, তাই না? তুমি আমার সাথে বাজার করবো, আমরা আজকে বাজার করবো।
তো আসলে এত ঠান্ডা, এত ঠান্ডা, আর আমরা যে রোডটা দিয়ে যাচ্ছি একদম খোলা রোড, অনেক ঠান্ডা। তো আমি আসেফকে টুপি পরাতেই পারি না। আমি বলছি টুপি পরলে আরও কত সুন্দর দেখাবে তোমাকে, যেহেতু তোমার সামনে দিয়ে চুল নাই, টুপিটা পরলে অন্য রকমের দেখাবে। নো, সে টুপি পরবেই না। টুপিওয়ালা জ্যাকেটগুলো আরও টুপি খুলে ফেলে। যাই হোক, ঠান্ডা, তার কিন্তু কান দিয়েও ঠান্ডা ঢুকে। তাকে আসলে আল্লাহ, একটা সত্যি কথা কি, তাকে না আল্লাহ রক্ষা করতেছে, নয়তো সেই যেই ঠান্ডাটা লেগেছে এই দুই দিন, যে দুদিন সে বাইরে ছিল, তারপরও যে সে মানে এই ব্যাপারে ঠিক আছে সম্পূর্ণ। আমি বুঝি যে আল্লাহ যখন একটা মানুষের কোনো সমস্যা হয়, শারীরিক মানসিক যেটাই হোক না কেন, তখন না তাকে টেক কেয়ার একমাত্র আল্লাহ তাআলা করে। তার কোনো অসুখ বিসুখ হয় না, কারণ জানে যে সে অসুখ হলে বলতে পারবে না বা বলবে না, চাপাবে এরকম। তো যাই হোক, আমি আমার ছেলেকে বললাম বিটরুট নেব, বলে কি করবা? তো আমি বলছি বিটরুটের জুস খাবো আমি। তারপরে বেগুন দেখলাম এত বড় বড়, নিয়ে নিলাম, বলি বড় বড় তাল বেগুন, এটা দিয়ে ইয়া বানাবো, বাবা গানুষ বানাবো। এরপরে মাছ টাছ কিনলাম, ছেলে তো ইলিশ মাছ দেখালাম যে ইলিশ মাছ কি তুমি এখন চিনো? বলে হ্যাঁ চিনি, হাসে বলে চিনি। আমি বলছি তাহলে রুই মাছকে একদিন কেন ইলিশ মাছ বলেছিলাম? বলে কি অনেক বড় তো, বড় ইলিশও তো এরকমেরই দেখতে, সেই জন্য আমি বুঝতে পারিনি। ছেলেকে দিয়ে বাজারে সব কিছু দেখালাম, বাজারের হাতে নেয়ালাম, বলি যে নিয়ে নেক, তাহলে ও একটু শিখবে আর ও মানে বোঝা যাবে যে ওকে আমি একটা দায়িত্ব দিছি, ও সেটা পালন করতেছে। চেষ্টা করতেছি ছেলেটাকে কিভাবে জলদি জলদি একটু সুস্থ করা যায়। আমি আগেও সবসময় চেষ্টা করতাম, এখনও করি। আর এখন তো ভয় বেশি ঢুকে গিয়েছে, যেহেতু একবার সে বাইরে চলে গিয়েছিল, সে বাসা চিনতে পারে নাই বা তার ব্রেইনে তখন কাজ করে নাই, এই কারণগুলোতে আমি মানে তার প্রতি আরও বেশি দুর্বলতা আমার বেড়ে গিয়েছে। তো যাই হোক, এই যে হাতে লাউ ধরিয়ে দিলাম, লাউটা ছিল খুবই তাজা। আমি বলি থাক আমার ছেলেই হাতে বাজার নেক, আমি অল্প একটু নিয়েছি, বাকিটা ছেলেই নিয়েছে, আমি ডিম নিয়েছি হাতে। তো এখন বাসায় যাব, যে আমি এগুলোকে ইয়া করবো, গোছাবো। তো ছেলেকে বললাম, দেখছো তুমি কত সুন্দর কত বাজার করে ফেললা। কথা বলে খুব কম, মানে 10টা কথা বললে একটার অ্যান্সার দিবে এরকমের, সহজে কথা বলে না, খুব কম বলে, একা একা কথা বলে, একা একা নিজের মনে নিজে কথা বলে। তো সেটা অবশ্য আমি ক্যামেরায় সবসময় দেখাই না। তো ডাক্তারকেও বলেছি, ডাক্তার বলে এই অসুখের এই একটা কারণ, এটা হয়। তো মনে করে ওর সাথে আরও ওর ফ্রেন্ডদের সাথেও কথা বলে, নিজে নিজে ব্রেইনের ভিতরে বন্ধু বানিয়ে নেয় বা কিছু এনিমি শত্রু বানিয়ে নেয়, তাদের সাথেই কথা বলে, মানে এই রোগটা এইরকমেরই। তো যাই হোক, বাজার আনার পরে বাজার গোছাচ্ছে। আর তাছাড়া আমি ঢাকায় যখন ওকে ডাক্তার দেখিয়েছিলাম তখন আমাকে 2-3টা মনোবিজ্ঞানীর বই দিয়েছিল, আমি বইগুলো বসে বসে সব পড়েছিলাম। এজন্য এই ব্যাপারে মোটামুটি অনেক কিছু জেনেছি, বা আমি গুগলে যেয়েও তোমরা চাইলে পড়তে পারো এই বিষয়ে, তো জানতে পারবে অনেক কিছু। স্কিজোফ্রেনিয়া বা সিজোফ্রেনিয়া এই টাইপের লিখে সার্চ দেবা বাংলায়, তাহলেও চলে আসবে। তো এইটা অসুখটা কী, লক্ষণ কী, এগুলো দিয়ে সার্চ দিলেও তুমি পড়তে পারবা কীভাবে ভালো করা যায় রোগী। হ্যাঁ, আমরা তো আর ভালো করতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করতে পারবো। আর ওষুধেই যে সবসময় কাজ হয় তা কিন্তু না, দোয়া অনেক বড় একটা জিনিস আমি মনে করি। আমাকে অনেকেই বলেছো, অনেক দোয়া দিয়েছো, তারপরে রুকাইয়া করার কথা বলেছো। আমি কিন্তু সব কিছুই ট্রাই করছি, এটা না যে করছি না, সব জিনিস মেডিসিনের সাথে সব কিছু ট্রাই করছি। আর তোমাদের কাছে বেশি বেশি মানে দোয়া চাচ্ছি, তোমরা আমার ছেলেটার জন্য অনেক দোয়া করো। এই ছেলে যদি আজকে সুস্থ থাকতো, আমি তাহলে পড়াশোনাও শেষ হতো, বিয়ে করিয়ে দিতাম, মানে এরকম একটা পজিশন আমি থাকতাম। কিন্তু দেখো আজকে আমার কিসমত কোথায় এনে আমাকে দাঁড়া করিয়েছে যে আমার ছেলেটা এখনও পুরোপুরি সুস্থ হয়নি। ইনশাআল্লাহ দোয়া করবে ছেলে সুস্থ না হলে তো আমি ছেলে, অনেকেই বলে যে বিয়ে দিয়ে দেন, বিয়ে দিয়ে দেন, আসলে কেন যে বলে তারা আমি বুঝি না। আমার ছেলেটা অসুস্থ, আমি তো আর তাকে নিয়ে প্রতারণা করব না, মিথ্যা বলবো না, মিথ্যার আশ্রয় নেব না, কোনো মেয়ের জীবন নষ্ট করব না। আমি চাইবো যে আমার ছেলে সুস্থ হোক। যদি ইনশাল্লাহ আমার ছেলেকে সুস্থ করে আল্লাহ, যদি দেখি একদম সুস্থ হয়েছে, সে যে কয় বছরই লাগুক না কেন, তারপরে ইনশাল্লাহ বিয়ে শাদির ব্যাপার ট্যাপার ওসব তো এখন আমরা মাথায় নিচ্ছি না বা নেব না, এই আর কি। তো যাই হোক, দেখো আমি কি কি বাজার করেছি। আমি না, আমার ছেলে করেছে, মানে আমিই করেছি, কিন্তু আমি ক্রেডিটটা দিলাম সম্পূর্ণ আমার ছেলেকে। আমি বলেছি চিংড়ি নেবো, বলে নাও। ইলিশ, ছোটো ইলিশ নেবো, বলে নাও। ভাজি খাবে, বলে হ্যাঁ। পোয়া মাছ নিবো, তখন আর কোনো কথা বলে না, কারণ আমার বাচ্চারা পোয়া মাছ খায় না। চিংড়ি মাছ নিয়েছে ওদের জন্য, ওরা তরকারি টরকারিতে এখন চিংড়ি মাছ দিলে খায় বা ভুনা করে দিলেও খাবে। আর বড় ইলিশ ছিল না বাজারে, ছোটো ইলিশই ছিল, আর একটু বড় ছিল সেগুলো একটু দাম বেশি, তো এই জন্য আমি ছোটো ইলিশই নিয়ে এসেছি। ছোটো ইলিশ ভাজি করে দিলেও ওরা খায়। তো যাই হোক, তিনও ভাই ওরা ইলিশ পছন্দ করে। আর ইয়ে নিয়ে এসেছি এই যে। তারপরে ও মার্কেটে বসে সে মুড়ি মাখা খাবে, একটা লোক মুড়ি মাখে খুব সুন্দর করে, সে সেটা খাবেই। কি করব, বাধ্য হয়ে কিনে দিলাম। কিন্তু আমি তো, ও তো খায়, আমার তো ভয় লাগছিল আল্লাহ পেটে অসুখ না হয়, কিন্তু ও খায়, ওর অভ্যাস আছে, ও স্ট্রিট ফুড খায়, যার জন্য ওকে কিনে দিয়েছি, ও খেয়েছে। না দিলে তো আবার ওই যে ঝামেলা করবে, বাধ্য হয়ে বলি যে থাক, ঝামেলা করার থেকে তো ভালো ওই যে বলবে দাও দাও না কেন, মানে ও জিদ করবে তখন, যার জন্য দিলাম। আর দেখো আমার তো যেহেতু পেটের প্রবলেম, সেজন্য আমি আজকেও চিন্তা করেছি যে ওই যে ইলিশ মাছটা খাবো না। ইলিশ মাছ এমন একটা খাবার, এটা নাকি পেটের অসুখটা বাড়ে। তো আমি চিন্তা করলাম না খাওয়াটাই বেটার। এই জন্য একটা পোয়া মাছ নিয়েছি, দুইটা টুকরা করেছি, আর এতগুলো ডিম বের হয়েছে পোয়া মাছের ভেতর থেকে। তো এই জন্য এই পোয়া মাছটাকে মাখা মাখা করব, কোনো ভাজি টেজি করবো না, ভেজে কোনো খাবার খাবো না। আর এই অর্ধেক লাউ রান্না করেছি, অর্ধেকটা কালকে সকালে ভাজি করব। এই তো এখন আমি ইলিশ মাছটা প্রথমে মশলায় দেব, আর একদম ভাজা ভাজা করব, কারণ ভাজা ভাজা ঝোল থাকলে ওরা ভাজাটা পছন্দ করে ঝোলের থেকে। যাই হোক, সব বাচ্চারাই মনে হয় ঝোলালা খাবার পছন্দ করে না, দুই চারটা বাচ্চা ছাড়া। আর যেমন আমার বাবার বাসায়ও মাহিদ আর সাগর, ওরা ঝোলালা কোনো তরকারি খায় না, ওদের তরকারি হবে মাখা মাখা, ভাজা ভাজা এই টাইপের। তো যত যত প্রিয় মাছই হোক না কেন রান্না করে দিলে খায় না আমার আম্মু, ও ভেজে দিতে হবে, সাগরও খাবে না, মাহিদও খাবে না। তো ওরা দুইজন একই ক্যারেক্টারের, সেম আমার বাচ্চারাও ভাজা ছাড়া খেতে চায় না কোনো খাবার। যাই হোক, এখন আমি ইলিশ মাছটাকে হালকা মশলায় দিয়ে দিচ্ছি, খুব বেশি মশলা দেইনি, কারণ যেহেতু আশফাক ওরা সবাই খাবে, ঝাল দিলে বেশি খেতে পারবে না। মশলাটা কষিয়ে নিয়েছি, এখন মাছগুলো দিয়ে দেব। তো আসেবের ব্যাপারগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, আগে মধ্যে দিয়ে একদমই করি নাই। আমার কাছে অনেক কমেন্ট আসে যে আপু আসেবের সব কিছু শেয়ার করো, আমরা শুনবো, আমরা দেখবো ওকে, আমরা ওর জন্য দোয়া করব। যার কারণেই আমার আসেফকে নিয়ে ভিডিওতে এখন আসেফকে আমি ইয়া করছি। এটা না তার মানে যে আমি আমার ভিউ বাড়ানোর জন্য বা কিছু করার জন্য করছি। আমি তো বহুদিন যাবৎ তোমরা জানো ভিডিওই দিতে চাই না, বা দেখা যায় মাসে আমি 10-12টা ভিডিও ইদানিং দিচ্ছি না, দিতে পারি না, ইচ্ছা হয় না। বা এই যে আসেফের অসুখ গেল এই পর্যন্ত কিন্তু আমি ওইভাবে ভিডিও দেইনি, বাদ দিয়ে দিয়ে দিচ্ছি। আমার ওই মেন্টালিটি নাই ভিউ বাড়ানোর, তাহলে তো আমি প্রতিদিনই ভিডিও দিতাম। তো যাই হোক, আসলে মেন্টালিটি যার যেমন সে সেরকম বলবে, এটা স্বাভাবিক। তারপরও ভিডিও দেখো, অসুবিধা নাই, যেহেতু ভিডিও দেখতে পছন্দ করো দেখে নাও। তো আসিফকে আমি আগে খাবার দিলাম, কারণ তার ওষুধের টাইম, ওকে 10টার ভিতরে আমি ওষুধ খাইয়ে দিই, এর আগে দিই না, এর আগে দিলে একটু ঝামেলা আছে। ঠিক 10টার সময় আমি ওকে ওষুধ দিই, এই জন্য আমি 9:30 9:45টার ভিতরে ভাত খেতে বসাই, কারণ ওর ভাত খেতে অনেক টাইম লাগে, অনেক টাইম বসে খায়। আর এদিকে আমার পোয়া মাছটাও এত সুন্দর হয়েছে, আমি আবার উপরে ধনিয়া পাতা দিয়েছি। আজকে ধনিয়া পাতা এনেছি, ধনিয়া পাতাটা এত টাটকা ছিল, মানে কি বলবো আর। আর এখানে লাউ চিংড়ি, সেটার ভিতরে ধনিয়া পাতা দিয়েছি। ইলিশটা একদম বেশি ভাজা ভাজা হতে গিয়ে পোড়া পোড়া হয়ে গিয়েছে, কারণ আমি একটু ওই রুমে কথা বলছিলাম আম্মার সাথে, এসে দেখি যে মাছ পোড়া লেগেছে। যাই হোক, অসুবিধা নেই, গরম গরম ভাত এই আর কি। তো এটাই হচ্ছে আমাদের আজকের রাতের খাবার দাবার।
তোমাদের সবার পছন্দের আসিফ খাচ্ছে খাবার। আফিফকে খাবার দেব একটু পরে।
দেখো খেতে বসেছি, রান্না করতে কত টাইম লাগে আর খেতে দেখো একটু সময় লাগে না। খেতে বসলাম, একটু খেলাম, বাস হয়ে গেল খাওয়া। তো যাই হোক, পোয়া মাছটা খুবই মজা হয়েছিল রান্নাটা। ধনিয়া পাতাটা এত ঘ্রাণ ছিল, আসলে শীতের দিনে ধনিয়া পাতা খাওয়ার মজাই আলাদা, তাই না? ওরা তো সবাই খেয়েছে, আসিফ খেয়েছে, আফিফ আমার পাশে খাচ্ছে, আশফাক খেয়েছে। তো এই আর কি, আজকের এই পর্যন্তই আমার ভিডিও ছিল। আমার ছেলেদের জন্য দোয়া করো বেশি বেশি, সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। ভালো থাকো সবাই, মা আসসালামা।